হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালে এই যে ফ্রোজেন পরোটা ছিল ফ্রিজে আমি বানিয়ে রেখে দিছিলাম, ওই পরোটা ভেজে নিছিলাম। আর হচ্ছে গিয়ে এখানে মুরগির গোসের তরকারি ছিল, ওইটা দিয়ে সকালে নাস্তাটা করে নিতেছি। আর নাস্তাটা করে নিতেছি তখন কিন্তু অলরেডি আমার দুপুরে সব রান্না বান্না হয়ে গেছে। তারপরে তো দুপুরে রান্নাবান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ গ্যাস থাকে না, এই জন্য সকালে ভোরে উঠেই রান্নাটা করতে হয় আমার। তো এই জন্য সকাল সকালে রান্না করে তারপর হচ্ছে কি নাস্তা করি। যে ওটা এলোমেলো হলে কিন্তু ভালো লাগে না, যেহেতু আগে নাস্তা করেই মানুষ রান্না করে।
তারপর
হচ্ছে গিয়ে রান্নাটা কিন্তু আগে করেছি। তো এই যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে যেই তরকারিগুলো রান্না করতেছি হচ্ছে কি এগুলো কোনোটাই ওর বাবার পছন্দ না, সে একটাও খাবে না। তো তারপরও কিছু করার নাই, কারণ সে রাত্রে খাবে, রাত্রে হয়তো বা তার জন্য আবার কিছু একটা আমার করতে হবে, কারণ এই খাবারগুলো সে একদমই পছন্দ করে না, আর কচুরলতি তো একবারেই না। তো এখানে হচ্ছে ডাল বসায় দিছিলাম আমি, তারপর হচ্ছে এই যে ডালটা হয়ে গেছে, আমি এখন এই যে বাগারটা দিয়ে দিলাম বা ফোড়ন যে যেটা বলেন। তো আমি এখন ডালটা নামিয়ে আমি ওই যে যেই লতিটা ভাপ দিলাম, তো আজকে লতিটা আমি আমার মা যেভাবে রান্না করতো ওইভাবে আপনাদের সাথে একটু শেয়ার করব। যদিও মায়ের মতো হবে না, তারপরও চেষ্টা করতেছি, মায়ের মেয়ে হয়তো বা হতেও পারে। তো এখানে হচ্ছে গিয়ে আমি লতিটা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, যাতে যদি আর কি গলা চুলকায় তাহলে আর কি চুলকাবে না। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে নিচ্ছি, বড় চিংড়িও আছে, তারপর হচ্ছে গিয়ে ছোট চিংড়িও আছে, অল্প একটু ছিল ছোট চিংড়ি, এই জন্য আমি বড় আবার দুইটা চিংড়ি ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে দিয়ে দিলাম। তো এখানে আমি এই যে পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে গিয়ে এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে গিয়ে আমি পানি দিয়ে দিব কষানোর জন্য। তো মশলাটা কিন্তু অলরেডি আমার ভালো করে পানি দিয়ে আমি কষিয়ে নিছি। এখন এই যে ভাপ দেওয়া যে লতি ছিল ওইটা এখন দিয়ে দিব। আর লতি ওর বাবা তেমন একটা পছন্দ করে না, যদি কখনো মনে চায় তাহলে কি একটু নেবে, না হলে নেবে না। তো কিন্তু লতি আমার কাছে খুবই ভালো লাগে। আর এইসব জিনিস আমার আর তার হচ্ছে কি উল্টা উল্টা আর কি ই আমার যে জিনিসগুলো পছন্দ দেখা যায় তার ওই জিনিসগুলো পছন্দ না, কারণ এই যে শাক সবজি, তারপর হচ্ছে গিয়ে এই যে কচু জাতীয় কোনো জিনিস, এগুলো সে পছন্দ করে না। আর এখানে একটু সরিষা বাটা দিয়ে দিতেছি, যাতে আমি আগে দেইনি, যাতে আর কি মশলাটা কষানোর সময় দেখা যায় সরিষাটা দিলে তেতো হয়ে যাবে, এই জন্য আমি পরে দিলাম সরিষা বাটাটা। এখন লতি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিছি। আর অলরেডি কিন্তু গ্যাসটা চলে গেছে, আমি এতটা পরিমাণ কষ্ট হয় অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর হচ্ছে গিয়ে রান্নাটা করতে হয়। একটা চুলা বন্ধ করে আর একটা চুলাতে কিন্তু আমি রান্না করতেছি।
আর রাতে রান্না করে রেখে দিলে দেখা যায় ওরা কেউই খেতে চায় না, ওর বাবা তো একদমই খাবে না, তারপর হচ্ছে গিয়ে সিয়াম সোয়ানও খেতে চায় না। তো এটা একটা সমস্যা হয়ে যাইতেছে। আর এখন আমার মনে হয় যে সব জায়গায় প্রায় জায়গায় শুনতেছি যে গ্যাসের সমস্যা। তো কোন কোন জায়গায় এরকম গ্যাসের সমস্যা আপুরা বা ভাইয়েরা কমেন্টে জানাবেন। তো আমার লতিটা কিন্তু একবার আমি যে পোড়া পোড়া করে আর কি এইভাবেই আমি লতিটা রান্না করি, পোড়া পোড়া করে আর কি রান্না করছি। তারপর হচ্ছে কি একটা বাটিতে আমি বেড়ে নিছি। আর এখানে কিছু কলমি শাক আমি রান্না করব, ভাজি করব। তো এখানে আমি কাঁচামরিচ নিয়ে আসছিল, অনেক দিন হয়ে গেছে, তো এগুলো শুকিয়ে গেছে আর কি, পেকে গেছে। তো এই কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে আমি হালকা একটু ভাপ দিয়ে নিব। আর বেশি গ্যাস থাকলে দেখা যায় যে আমি একবারেই মশ আর কি পেঁয়াজ তারপর হচ্ছে গিয়ে রসুন টেলে ওইটার ভিতরে দিয়ে দিতাম। এখন যেহেতু গ্যাস নাই, পানি উঠবে, এই জন্য আমি আগে একটু ভাপ দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি শাকটা বাগার দিয়ে দিব। তো বাগারটা হয়তো বা আপনাদের শেয়ার করতে পারবো না, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর হচ্ছে গিয়ে আমি বাগারটা দিছি, কারণ গ্যাস নেই। আর আর এই ফাঁকে হচ্ছে আলু সেদ্ধ করে আলু ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তো এটা দিয়ে আজকে দুপুরে খাবার দাবার হবে শাক ভাজি, কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে পাতলা ডাল আর হচ্ছে আলু ভর্তা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে যারা ফলো করেন নাই ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।